মা, আমার ব্যবসাতে অনেক টাকা লস হয়ে গেছে। কি করব আমি কিছুই ভাবতে পারছি না, পুরো পাগল পাগল লাগছে।
অত টেনশন করিস না বাবা, কিছু একটা উপায় অবশ্যই হবে।
সব কিছু ট্রাই করে দেখেছি মা, কিছুতেই কিছু হচ্ছে না। আমি সর্বশান্ত হয়ে গেছি।
বাবা, আমার কাছে একটা উপায় আছে, তুই যদি সাথ দিস তাহলে একটা কিছু হতে পারে।
মা বলো তাহলে, লস আর লোন আমার লাইফটা একদম শেষ করে দিচ্ছে।
শোন বাবা, তোর ব্যবসাতে যে মন্দা চলছে সেটা তো আর পাঁচ কান হয়নি, সেটা পাঁচ কান হওয়ার আগেই বিয়ে করে ফেল, তারপর বৌমাই হবে তোর টাকা উপায়ের রাস্তা।
মা, আমি অনিতা নামের একটা মেয়েকে ভালোবাসি। তার বাবার অত টাকা নেই যে তিনি আমায় সাহায্য করবেন।
ছাড় তো তোর প্রেম ভালোবাসা, এখনকার সমস্যা থেকে তোকে বাঁচাতে পারে টাকা। তাই ওই গরিবের মেয়েকে ছেড়ে বড় লোকের মেয়েকে বিয়ে কর। পাশের বাড়ির বাবলুকে দেখ, বইয়ের রোজগারে খায় আর নিজে কোনো কাজকর্ম করে না, দিব্যি সেজে গুজে ঘুরে বেড়ায়।
ঠিক বলেছ মা, আমি তাহলে কোনো ধনী পরিবারের মেয়েকেই বিয়ে করব। কিন্তু অনিতাকে ভোলা অত সহজ নয়। ওকে আমি মন থেকে ভালোবাসি। ব্যবসার টালমাটোল না হলে ওকেই আমি এতদিনে বিয়ে করে নিতাম।
তাতে কি, ওকে যদি তোর অত পছন্দ হয় তাহলে না হয় তুই ওকেও বিয়ে করবি। ওকে বলবি তোমায় মা মেনে নেবে না, আর তোরা আলাদা ভাড়া বাড়িতে থাকবি। আসলে বাবা, আমি একটা শাঁসালো মেয়ের সন্ধান পেয়েছি। মেয়ের গায়ের রং আলকাতরার মতো কালো, তাই ওর বাবা অনেক টাকা দেবে, আমাদের সব টাকা পয়সার সমস্যা মিটে যাবে।
আমি কিন্তু ওরকম কুৎসিত মেয়ের সাথে সারা জীবন কাটাতে পারবো না। ব্যবসাটা দাঁড়িয়ে গেলে ওকে আমি ডিভোর্স দেব।
সে ঠিক আছে, পরের কথা পরে দেখা যাবে।
আয় বাবা আয়, হীরের টুকরো বৌমা এনেছিস বাবা, আমি খুব খুশি হয়েছি। এসো বৌমা এসো, ঘরে এসো। ঘরে এসে আমার ঘরটা সোনায় মুড়ে দাও। মানে আমি বলতে চাইছি সোনার মতো নাতি দিয়ে আমার সংসারটা ভরিয়ে দাও।
মা, তুমি নাতি চাও ওই কুৎসিত মেয়ের থেকেই?
না না বাবা, ওর থেকে সোনার মতো নাতি পাওয়া সম্ভব না, আমি জানি। আমি তো শুধু ওর বাবার টাকা আর সোনা চাই। মুখ ফসকে প্রথম দিনই আসল কথাটা বেরিয়ে গিয়েছিল, তাই কথাটা ঘুরিয়ে দিলাম।
না মা, এই টাকাগুলো রেখে দাও। আগামীকাল সঞ্জয়বাবু এলে ওনাকে টাকাগুলো দিয়ে দিও। আর হ্যাঁ, মনে করে লোনের পেপারসগুলো রিটার্ন নিয়ে নিও।
দেনা শোধ করার আর কত বাকি রে?
আর লাখ তিনেক টাকা পেলে সব দেনা শোধ হয়ে যাবে। তারপর যে টাকাগুলো এক্সট্রা পাবো সেগুলো দিয়ে বিজনেসটা চাঙ্গা করে নেব।
আগে ব্যবসাটা গুছিয়ে নিয়ে পরে দেনা শোধ করলে হতো না?
মা, পাওনাদাররা আমায় আর টাইম দিচ্ছে না, একদম খতম করে দেবে। যাকে টাকা যখন পাওয়া যাচ্ছে তখন কোনটা আগে করব আর কোনটা পরে করব সেটা আমি বুঝে নেব। সে নিয়ে তুমি আর টেনশন করো না।
ঠিক আছে বাবা, তাহলে চল ওই কুৎসিত বৌমার কাছে চল, টাকার ব্যবস্থা করি। বৌমা, তুমি খুব শুভ মা। তোমার পা আমাদের বাড়িতে পড়তেই একটা বড় অর্ডার এসেছে, তা তুমি কিছু টাকা জোগাড় করে দাও। অর্ডারটা কমপ্লিট হয়ে গেলে তোমার সব টাকা তোমার স্বামী তোমায় দিয়ে দেবে।
কত টাকা লাগবে মা?
অনেক বড় অর্ডার তো, তাই অনেক টাকা লাগবে, প্রায় 5 লাখের মতো।
মা, আমার কাছে তো অত টাকা নেই। আমার মেরে কেটে লাখ দুয়েকের মতো টাকা আছে।
বৌমা, তোমায় মার্কাট কিছুই করতে হবে না। তোমার বাবাকে বলো মা টাকাটা দিয়ে দিতে, তাহলেই হবে।
মা, আমার বাবা অনেক টাকা দিয়ে আমার বিয়ে দিয়েছে। আসার সময়ও 50,000 টাকা দিয়ে আমায় পাঠিয়েছিল।
দুদিন আসতে না আসতেই আমি বাবার থেকে অত টাকা কি করে চাইবো? আমার তো লজ্জা করবে।
না বৌমা, এরকম কথা একদম বলো না। বাবা মার কাছে ছেলে মেয়েদের লজ্জা কি? যখন যেটা দরকার তখন সেটা চেয়ে নিতে হয়। আর আমি তোমায় এক্ষুনি ফোন করে তোমার বাবার থেকে টাকা চাইতে বললাম নাকি? তুমি কাল পরশু করে তোমার বাবাকে বলবে, অষ্টমঙ্গলা করে ফেরার সময় তুমি টাকাটা আনবে।
দীপাঞ্জন, শুনলাম তুমি নাকি গতকাল বিয়ে করে নতুন বউ ঘরে এনেছো, তাহলে আমাদের কি হবে? আমায় বিয়ে করার প্রমিস করে তুমি অন্য বিয়ে করলে?
অনিতা, এসব উল্টোপাল্টা কথা তোমায় কে বলল? আচ্ছা, তোমায় ছাড়া অন্য কাউকে কি আমি বিয়ে করতে পারি? তুমি তো জানো বিজনেসে আমার প্রচুর লস হয়ে গেছে, আর সেটা কমাতে অনেক লোনও হয়ে গেছে। এই সময় বিয়ের কথা তুমি আর বলো না।
সরি দীপাঞ্জন, আমার ভুল হয়ে গেছে। যাকগে, তুমি কি খাবে বলো?
তুমি যা খাওয়াবে।
মা, আমি কি চা বানাবো?
কেন বৌমা, তুমি চা বানাবে কেন? তোমার চা খেতে হলে আমায় বলবে, আমি বানিয়ে দেব। আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমায় রান্নাঘরে আসতে হবে না। হাজার হোক তুমি আমার মেয়ের মতো, হীরের টুকরো বৌমা। আমি তোমায় খাটাতে পারি? তুমি শুধু 5 লাখ টাকার কথা মনে রেখো, তোমার বাবার থেকে আনতে হবে।
মা, আমি সারাদিন বসে থাকবো আর আপনি হাত পুড়িয়ে রান্না করবেন? আমার খারাপ লাগছে সেটা।
তাহলে ঘরদোরগুলো তুমি ঝাড়পোছ করো, এসব ভারী কাজ আমি তোমায় করতেই দেব না। আমি তো তোমার মায়ের মতন নাকি? মা কি কখনো মেয়ের মতন বৌমাকে দিয়ে কাজ করাতে পারে? তুমি যাও বৌমা, তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি চা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে ঘরদোরগুলো ঝাড়পোছ করে নিচ্ছি।
বৌমা, তোমার বাবার কাছ থেকে 5 লাখ টাকা এনেছো?
না মা, বাবা বলেছে আমার বিয়ে দিতে গিয়ে বাবার সব সেভিংস শেষ হয়ে গেছে।
কি বলছো বৌমা, তোমার বাবার কাছে মাত্র 10 লাখ টাকা জমানো ছিল? তা তোমার বাবা কেমন তর মানুষ গো! আমাদের ঘরে মেয়ে জন্মানোর দিন থেকেই মেয়ের বাবারা টাকা জমাতে শুরু করে, আর তোমার বাবা মাত্র 10 লাখ টাকা জমালো।
আমার বাবাও সেভিংস করেছিল, তাই তো 10 লাখ টাকা দিতে পেরেছিল।
বাবা, ওই কুৎসিত বৌমা খুব বাচাল, মুখে মুখে খুব কথা বলে, একটা কথা বলার জো নেই, উত্তরও দেবেই। ও বলেছে ওর বাবার আর দম নেই, ওর কি করবি এবার দেখ।
ওর বাবার যখন দম নেই তখন ওর দমও বের করে দেব। তুমি আর একটা বড় লোকের মেয়ে জোগাড় করো,
বিয়ে করব। তাহলে অনিতা?
অনিতার বাবার টাকা নেই, তাই ওকে বিয়ে করে ওকে এ বাড়িতে আর তুলবো না। ওকে যদি বিয়ে করতেই হয় তাহলে ওকে ভাড়ার বাড়ি নিয়ে গিয়ে তুলবো। মা, এই নাও পাগল বানাবার ওষুধ, প্রতিদিন খাবারে দুটো করে দেবে, তাহলেই হবে। এক মাসের মধ্যে ও মেন্টাল হসপিটালে চলে যাবে, আর আমি খুব তাড়াতাড়ি ডিভোর্স পেয়ে যাব।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা দীপাঞ্জন বাসুর বাড়ি?
হ্যাঁ, এটা ওনার মায়ের নাম্বার।
আপনি কে বলছেন?
আমি ওনার স্ত্রী।
শুনুন, দীপাঞ্জন বাবুর রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি আপনারা কেয়ার অ্যান্ড কিওর নার্সিংহোমে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। মা, আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, নার্সিংহোমে অ্যাডমিট করা হয়েছে, চলুন তাড়াতাড়ি।
কি বলছো বৌমা? কিছু টাকা নিয়ে নি, তোমার কাছেও যদি কিছু টাকা থাকে তাহলে সেটা নিয়ে চলো।
আমি দীপাঞ্জন বাসুর স্ত্রী। কোথায় কোথায় আমার স্বামী, কোথায়? কেমন আছে সে? কি করে অ্যাক্সিডেন্ট হলো?
দেখুন, যারা দীপাঞ্জন বাসুকে হসপিটালে ভর্তি করেছে তারা বলেছেন উনি গাড়ি পার্ক করছিলেন, তখন অন্য একটা গাড়ি এসে মিস্টার বাসুকে ধাক্কা মারে। শুনুন, ওনার ও নেগেটিভ ব্লাড গ্রুপ, আপনারা ব্লাড জোগাড় করে আনুন।
ডাক্তারবাবু, আমার ও নেগেটিভ ব্লাড গ্রুপ, আপনি আমার রক্ত আমার হাজব্যান্ডকে দিয়ে দিন।
ওকে ফাইন, আপনি আমার সাথে আসুন। দীপাঞ্জন বাবু, আজ আপনাকে ডিসচার্জ করে দিচ্ছি। যা সব মেডিসিন লাগবে সব আপনার ওয়াইফকে বলে দিয়েছি। 10 দিন পর আপনি একবার এসে চেক আপ করে যাবেন।
জানিস তো বাবা, তোর অ্যাক্সিডেন্ট হতে বৌমা তোকে ওর রক্ত দিয়েছে।
জানি মা, ডাক্তারবাবু বলেছিলেন।
বলছি বাবা, তুই যতদিন সম্পূর্ণ সুস্থ হয়ে না যাস ততদিন অবধি ভাবছি বৌমাকে পাগল করার ওষুধটা দেব না।
মা, তুমি আর ওকে ওই ওষুধটা কোনোদিন দিও না। অনিতার সামনেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দেখে আমায় ফেলে অনিতা পালিয়েছিল। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমার বৌমার সাথেই সততার সাথে সংসার করব। কালো হবার মূল্য ও আমাকে দিয়ে দিয়েছে, মানুষ হবার মূল্য এবার আমি ওকে দেব।
তুই আমার মনের মতো কথাটা বলেছিস। আমিও বুঝতে পেরেছিলাম আমরা ভুল করছি। আমার বৌমার বাইরেটা কুৎসিত, কিন্তু ভেতরটা খুব সুন্দর।
তাহলে আজ এই অবধি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।